আমাদের অনেকের বাড়িতেই ঘন্টা বাজা ঘড়ি আছে। ধরো এই ঘন্টা বাজা ঘড়িতে 3টে ঘন্টা বাজতে 3 সেকেন্ড সময় লাগে, তাহলে 5টা ঘন্টা বাজতে কত সময় লাগবে? তোমার কি মনে হয় এর উত্তর নিশ্চয়ই 5 সেকেন্ড হবে? তুমি কিন্তু এর ভুল উত্তর করবে। এর সঠিক উত্তর যদি পেতে চাও তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, একটি ঘড়িতে 5টি ঘন্টা বাজতে 8 সেকেন্ড সময় লাগে, তবে ঘড়িটিতে 9টি ঘন্টা বাজতে কত সময় লাগবে? তোমরা ঘন্টা পড়া ঘড়িতে নিশ্চয়ই দেখেছো যে ঘন্টাগুলো পরপর কিন্তু একটানা পড়ে না, একটু থেমে থেমে পড়ে, অর্থাৎ বিরতি নিয়ে পড়ে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে 5টি ঘন্টা বাজতে, 5টি ঘন্টা বাজতে বিরতি কতবার হয়? না বিরতি হয় 5 থেকে তোমরা 1 বাদ দিয়ে দেবে, অর্থাৎ কবার বিরতি হলো 4 বার। তাহলে ঠিক একই রকম ভাবে অনুরূপভাবে আমরা বলতে পারি কি 9টি ঘন্টা বাজতে বিরতি কতবার হবে? না 9 থেকে আমরা 1 বাদ দিয়ে দেবো, তাহলে কতবার হলো 8 বার। এবার দেখো 5টা ঘন্টা বাজতে বিরতি যেহেতু 4 বার, তার মানে এই 4 বার বিরতির জন্য সময় লাগছে কত? 8 সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা বলতে পারি না 4 বার বিরতিতে এটা সময়টা কত লাগছে? না তোমার লাগছে 8 সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 8 বার বিরতিতে সময় কত হলো? না দেখো লক্ষ্য করে দেখো 4-এর দ্বিগুণ 4 দুগুণ 8, তাহলে এখানটা কি করবে 8 সেকেন্ডকে তোমরা 2 দিয়ে গুণ করে দাও, অর্থাৎ 8 দুগুণে 16 সেকেন্ড, যেটা তোমার আছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।